আমি দেখে নেবো কি কি লাগবে। ফোন, আবার ফোন নাম্বার রাখুন। সব হয়ে গেছে। ফোন নাম্বার রাখুন।
বর্ষার জমা জলে নাভিশ্বাস ওঠা বাসিন্দাদের সমস্যার কথা শুনে দ্রুত সমাধানের প্রতিশ্রুতি দিয়ে আস্থা জোগালেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন তথা স্থানীয় পৌরমাতা অনিন্দিতা মুখোপাধ্যায়।
ওনাকে আমি ফোন করেছিলাম কালকে, তা উনি বললেন যে ঠিক আছে, আমি মানে সকালের মধ্যেই যাওয়ার চেষ্টা করছি। তা উনি এসেছেন, উনি আশ্বস্ত করেছেন।
শুক্রবার সকালে এমনই ছবি ধরা পড়ল দুর্গাপুরের বাইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সিটি সেন্টারের স্টিল কোঅপারেটিভ হাউজিংয়ে। স্থানীয়দের অভিযোগ, বর্ষার টানা বৃষ্টির জলে অম্বুজা কলোনি এবং বহুতল আবাসন অ্যাকোয়াপলিসের নিকাশি নালার নোংরা জলের কারণে প্রায়শই জলমগ্ন হতে হয় জীবনানন্দ দাশ পথ, মানিক বন্দ্যোপাধ্যায় পথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পথ সহ কবিগুরু বাজারের ব্যবসায়ীদের।
আমাদের সমস্যাটা হচ্ছে এখানে এই পায়খানার জলটা ডিএমসি এই কি বলে অম্বুজা অ্যাকোয়াপলিস এই বাড়িগুলোর পায়খানার জলটা আমাদের ওপেন ড্রেনে মিশছে। পায়খানার জল যাওয়ার কথা আন্ডারগ্রাউন্ড দিয়ে, ওদের নিজস্ব পাইপ লাইন দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা যাচ্ছে না।
ওদের নিজের পাইপ লাইন,
এর কারণটা ওরা আমাদের মুখে মুখে বলেছিল যে আমাদের পায়খানাটা ফ্লোট করে যাচ্ছে, হ্যাঁ, যার জন্য আমরা এইটা ফাটাতে বাধ্য হয়েছি, জলটা যাচ্ছে এখান দিয়ে, সেটা আমাদের ওপেন ড্রেনে যাচ্ছে রাস্তা দিয়ে। ফলে শীতকালে প্রচন্ড গন্ধ থাকে এখানে, গুয়ের গন্ধে ভর্তি একদম, সোজা কথা গু, গুয়ের জল এটা।
কাদের এটা? কাদের?
এটা এই যে অ্যাকোয়াপলিসের গুয়ের জল, অম্বুজার গুয়ের জল সব আসছে, এগুলো গু জল, একদম মোদ্দা কথায় বললে গু জল, গু জলটা ড্রেনের উপর দিয়ে যাচ্ছে।
এর জন্য আপনাদের কতগুলো বাড়িতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
এই জন্য এখান থেকে শুরু করে বিভূতিভূষণ পর্যন্ত এখানে প্রায় তেষট্টিটা কোঅপারেটিভ আছে। কোঅপারেটিভ প্রায় অন্তপক্ষে গোটা সাত হাজার মেম্বার আছে, প্রায় সাত হাজার মেম্বার তাদের বাড়ি, কারণ ধরুন সাত হাজার বাড়িতে হচ্ছে ডাউন বিলো ডাউন।
আমাদের এখানকার সমস্যা হলো, আমাদের এই আট নটা বাড়ি আছে এই পাড়াতে, মানে এই পায়খানার জল, অম্বুজার জল সমস্ত এসে যেন মনে হচ্ছে বন্যা টন্যা পরিস্থিতি হলে যেমন হয় না, খাট বিছনা মানে ফ্রিজ সমস্ত কিছু আমরা ডুবে থাকি আর কি। আমরা গ্রামে থাকি না সিটি সেন্টারে থাকি, আমরা কিছু বুঝতে দিতে পারি না। সাত বছর ধরে জানানো হচ্ছে, কিন্তু ওনারা ঠিক করছেন, কোথায় ঠিক করছেন কিছুই বুঝতে পারছি না, মানে ঠিক হচ্ছে এইভাবে মনে করেন থাকতে থাকতে আমাদের বাড়িতে ডায়ালিসিস পেশেন্ট, এখানে হার্টে পাশের বাড়ি হার্টের পেশেন্ট, তার পাশের বাড়ি ইনি আছেন, উনি হাঁটতে যেতে পারেন না, তাহলে এরকম জলে ডুবে গেলে আমরা কি করব? এইভাবে এখানে বাস করে যদি জলে ডুবে যেতে হয় তাহলে কি অবস্থা বলুন তো? আর এই তো রোগ ব্যাধি, মানে ডেঙ্গু ফেঙ্গু তো ছেড়ে দিন, এতেই তো আমরা মরে যাবো, তাই না? এই এত গন্ধ, এত নোংরা, আর এই অম্বুজার জল, ওদের কোনো সিস্টেম নেই।
এখানে জল ধরলেই জল এতটা ডুবে যায়।
বর্ষার জল যখন
নিয়ে
নিয়ে এতটা হয়ে যায় জল, মাল সব ভেসে যায়।
তখন আপনারা ব্যবসা করতে পারেন না, হয় এখানে
না।
এখানে বর্ষাতে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন এই জায়গাটা জলে ভরে যায়, দিয়ে আমাদের তখন সবজিগুলোকে খুব তাড়াতাড়ির মধ্যে গোটাতে হয়। হুম, তার জন্য মানে অনেক সবজি ভেসেও চলে যায়। এই সমস্যাটা আমাদের বর্ষাকালে খুব ইয়ে করতে কষ্ট মানে হয়, সমস্যা।
সমস্যা হয়। আর আজকে কি আশ্বাসন দিলেন?
আজকে যেটা বলে গেল ম্যাডাম যে এটা পরিষ্কার করবে, যদি পরিষ্কার হয় তো নিঃসন্দেহে জলটা নিকাশ বেরোবে। এটা আমরা আশাবাদী যে হ্যাঁ, জলটা বেরিয়ে গেলে তাহলে সমস্যা দূর হয়ে যাবে।
আপনি খুশি?
আমি খুশি যদি এটা ড্রেনটা সাফ হয়, জলটাও নিকেজ করে যদি বেরিয়ে যায় তাহলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম কার্তিক গৌড়।
এদিন বিচলিত স্থানীয়দের পাশে দাঁড়িয়ে দুর্গাপুর নগর নিগমের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে সমস্যাবহুল এলাকা পরিদর্শনের পর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় দাবি করেন,
তারাশঙ্করে যেটা পার্টিকুলারলি সমস্যা হচ্ছে, এখান থেকে একজন ভদ্রমহিলা কাতর হয়ে ফোন করেছিলেন যে এই জায়গাটা ডুবে যাচ্ছে, মানে ওভারফ্লো করে জল গিয়ে বাড়ির মধ্যে সব নোংরায় ভাসছে। তো আমরা নিজেরাই সরজমিনে তদন্ত করতে এসেছি, আমার ড্রেনেজ ডিপার্টমেন্টকে নিয়ে, সঙ্গে আমার ওয়ার্ড প্রেসিডেন্ট আছেন আর আমার সমস্ত এখানকার সদস্যরা রয়েছেন, আমার ফ্যামিলির অংশ। তা আমরা এখানে দেখলাম, আপনারাও দেখতে পেলেন যে এখানে যারা আছেন, অর্থাৎ তেরোতলা বিল্ডিং এ, ওনারা স্ল্যাব দিয়ে পুরো জায়গাটা কভার করেছেন ড্রেনটা।
এই তেরোতলা বিল্ডিংটা কাদের?
এটা অ্যাকোয়াপলিস, অ্যাকোয়াপলিস বিল্ডিংটার নাম। তো যারা এখানে থাকেন তারা ডেফিনেটলি মানে এখানটাকে অ্যাভয়েড করার জন্য ড্রেনটাকে হয়তো কভার করেছেন। স্ল্যাব দিয়ে কভার করার জন্য আমরা হাইড্রেন ক্লিন করতে পারছি না। ন্যাচারালি হাইড্রেন ক্লিন করতে না পেরে ময়লাটা পুরো এসে ওভারফ্লো করে নোংরা জলটা অপোজিট সাইডে যারা আছেন তারা তো একটু নিচু অপেক্ষাকৃত জায়গাতে ভাসিয়ে দিচ্ছে ওভারফ্লো করে। ওদেরকে ওনাদেরকে ডেকে পরিষ্কার করে কথা বলতে হবে যে অবিলম্বে স্ল্যাবগুলো সরাতে হবে, এবং আমরা ডিএমসি থেকে পুরো হাইড্রেন থেকে যেভাবে পরিষ্কার করানো যায়, জেসিবি দিয়ে হোক যেভাবে হোক ক্লিন করাবার ব্যবস্থা করছি যাতে ভবিষ্যতে এই প্রবলেমটা না হয়। কিন্তু সেটা একটু বৃষ্টিটা একটু কন্ট্রোলে এলে, রোদ উঠে গেলে আমরা চেষ্টা করব, আমরা ওনাদের ডেকে পাঠাবো আজই বা কাল।
আচ্ছা, বাইশ নম্বর ওয়ার্ডে সার্বিকভাবে কোন কোন জায়গা ভিজিট করা হলো?
হ্যাঁ, আমরা জেএন দাস পথ ছ নম্বর আট নম্বর street, Manik Bandyopadhyay, Bibhutibhushan, market place যেটা আছে কবিগুরুর, সেখানে এত আনঅথরাইজড মানে কনস্ট্রাকশন আছে, এসব আছে যে পুরো আমাদের জেসিবি এসে ফিরে ফিরে চলে যায়। সবাই বলে পৌরসভা কাজ করছে না, তো পৌরসভার করার কোনো উপায় থাকে না। আনঅথরাইজড কনস্ট্রাকশন যদি ওনার না ভাগেন, আমার জেসিবি তো এন্টারই অ্যাক্সেসই পাচ্ছে না। আমার জেসিবি আমার ইঞ্জিনিয়ার্সরা এসে বারবার ফিরে চলে যাচ্ছেন। ওনাদের রিকোয়েস্ট করলাম যে আপনারাই চিন্তা করুন, বিএসপির সঙ্গে আমাকে বসতে হবে, যদি আনঅথরাইজড কনস্ট্রাকশন গুলো ভেঙে যায় যাতে আমাদের জেসিবিটা ফুল এন্ট্রি পায় ওখানে, তাহলে জেসিবি দিয়ে হাইড্রেনটা ক্লিন করতে পারে। আর মানুষজনকেও বারবার বলছি সচেতন হতে, তারা নোংরা নিয়ে গিয়ে ড্রেনে ফেলে দিচ্ছে। সাধারণ মানুষ সচেতন না হলে আমরা নোটিশই করি আর আমরা পরিষ্কারই করাই শুধু একমাত্র পৌরসভার পক্ষে কোনোভাবেই সম্ভব।
জনদরদি নেত্রীর এহেন উদ্যোগকে এদিন সাধুবাদ জানান স্থানীয় বাসিন্দারা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.